Honorable members, I need to inform you.
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলা রাজনীতির কথা। বন্ধুরা, নিশ্চয়ই এরই মধ্যে আপনারা খবরটা শুনেছেন যে উপরাষ্ট্রপতির পদ থেকে জগদীপ ধনখড় ইস্তফা দিয়ে দিয়েছেন। তার ইস্তফা নাকি এরই মধ্যে মঞ্জুরও হয়ে গেছে। আর এই যে জগদীপ ধনখড়ের আচমকাই উপরাষ্ট্রপতির পদ থেকে ইস্তফা দিয়ে দেওয়া, সেই নিয়েই এখন পুরো জাতীয় রাজনীতি, দিল্লির রাজনীতি কিন্তু গরম হয়ে উঠেছে, উথাল পাথাল হয়ে উঠেছে যে আচমকায় কেন উপরাষ্ট্রপতির পদ থেকে জগদীপ ধনখড় ইস্তফা দিয়ে দিলেন। জগদীপ ধনখড় যে উপরাষ্ট্রপতির পদ থেকে ইস্তফা দেবেন এরকম কিন্তু কোনো ইঙ্গিত, কোনো ধরনের কোনো কথা এর আগে শোনা যায়নি। বরং জগদীপ ধনখড় উপরাষ্ট্রপতি হিসেবে যেভাবে তার ব্যাটিং চালিয়ে যাচ্ছিলেন, রাজ্যসভার চেয়ারম্যান হিসেবে যেভাবে তার ভূমিকা পালন করে যাচ্ছিলেন, তাতে তৃণমূল সহ অন্যান্য বিরোধীরা কিন্তু একেবারে স্পষ্টভাবে বুঝেছিলেন যে তিনি দু হাজার সাতাশ পর্যন্তই ব্যাটিংটা করবেন, তিনি দু হাজার সাতাশ পর্যন্তই উপরাষ্ট্রপতির পদে থাকবেন এবং এভাবেই বিরোধীদের জ্বালাতে থাকবেন, কোট আনকোট বিরোধীদের কথা এটা। কিন্তু আচমকাই উল্টো ঘটনা ঘটে গেল। জগদীপ ধনখড় আচমকায় তার শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে উপরাষ্ট্রপতির পদ থেকে ইস্তফা দিয়ে দিলেন। এখন এই জায়গায় দাঁড়িয়ে বিরোধীদের আনন্দ হওয়ার কথা ছিল, কেননা জগদীপ ধনখড় রাজ্যসভার চেয়ারম্যান হিসেবে তৃণমূল থেকে শুরু করে অন্যান্য বিরোধী দলের সাংসদদের যেভাবে ভুল করার জন্য ধমকানি চমকানি দিয়েছেন, উচিত শিক্ষা দিয়েছেন, তাতে জগদীপ ধনখড় রাজ্যসভার চেয়ারম্যান পদ থেকে চলে যাচ্ছেন, এটা তো তৃণমূলের জন্য কিংবা কংগ্রেসের জন্য খুবই আনন্দের কথা। কিন্তু তৃণমূল কিংবা কংগ্রেসীরা কেউই এই সিদ্ধান্তে খুশি হতে পারছেন না, বরং তারা প্রশ্ন তুলতে শুরু করেছেন যে কি ব্যাপার, কেন, কি ঘটনা ঘটলো যে জগদীপ ধনখড়কে এভাবে ইস্তফা দিতে হলো। জগদীপ ধনখড়ের ইস্তফা বিরোধীদের মাথার উপর দিয়ে এমনভাবে বেরিয়ে গেছে যে তারা বুঝে উঠতে পারছেন না যে এর পেছনে মোদির কোন চাল রয়েছে, মোদি সরকার কোন খেলা খেলতে চাইছে, এবং তার ফলে বিরোধীদের মধ্যে এক একজনকে এক এক রকমের কথা বলতে শোনা যাচ্ছে। মোদ্দা কথায় জগদীপ ধনখড়ের এই যে ইস্তফা, এই ইস্তফা কিন্তু বিরোধীদের একেবারে মাথা ঘুরিয়ে দিয়েছে, তাদের কিন্তু রীতিমতো বুদ্ধি লোপাট করে দিয়েছে। আর এই বুদ্ধি লোপাট হওয়া বিরোধীদের কি দশা বন্ধুরা দেখুন।
माननीय सदस्यगण, ये सदन चर्चा संवाद के लिए, नारेबाजी के लिए नहीं है। आप सदन की मर्यादा को बना करके तकिया लेकर मैं अलाउ नहीं करूंगा। सदन की कार्रवाई।
स्वास्थ्य का खराब हो सकता तो एम्स जैसे बहुत ही बढ़िया हॉस्पिटल है, इसका इलाज हम करवा देंगे। और ऐसी कौन सी बड़ी स्वास्थ्य की मुद्दा है, उपराष्ट्रपति का। वो लंबे जम्बे जाट है, हट्टे कट्टे, सब ठीक ठाक है, मगर ये सरकारी बीमारी है, ये अजीब वायरस भाजपा में घूमती रहती है।
কারণ জগদীপ ধনখড় সাহেব তিনি নিজেই হাউসে আরএসএস এর পক্ষে খুব ওকালতি করেছেন, অতএব তিনি আরএসএস দ্বারা পরিচালিত এবং আরএসএস এর পরামর্শ এটা করেছেন। এর পেছনে অন্য একটা রাজনৈতিক পরিকল্পনা তো অবশ্যই আছে। নিজেরা নিজেদের মধ্যে অনেক বিরোধ আছে, সেই বিরোধের কিভাবে ওরা পরস্পরের মধ্যে সমঝোতা করবে এ নিয়ে তো ওদের ভেতরে ব্যাপার। এখন আরএসএস বনাম বিজেপিরও একটা বিরোধিতা দেখা যাচ্ছে। কেন্দ্র সরকার প্রকৃতপক্ষে সর্বক্ষেত্রেই এখন ব্যর্থ। এই ব্যর্থতাকে ঢাকবার জন্য এই ধরনের অনেক বাহানা, অনেক নাটক তৈরি।
জগদীপ ধনখড় দান করে তার পদত্যাগ পত্রের মধ্যে তিনি তার গ্রাউন্ডগুলো দিয়েছেন। তো আমি তো তাই সেই পদত্যাগ পত্রকে অন ফেস ভ্যালু নেব, অন্য কোনোভাবে নেব না। কোথায় কি জল্পনা চলছে আমার জানা নেই, আমি বলতেও পারবো না জল্পনা নিয়ে। কিন্তু আমি I accept it that it is that he is unwell. হ্যাঁ, এবং এটাও ঘটনা যে গত মার্চ মাস থেকে তিনি কিন্তু অসুস্থ ছিলেন, অর্থাৎ আমি তার বাইরে কিছু বলতে পারবো না। আমি ওনার শরীর ভালো থাকুক, সুস্থ থাকুক।
हम लोगों को जानकारी मिली है स्वास्थ्य को लेकर के, तो इसमें हम लोग क्या बोल सकते हैं? किसी का व्यक्तिगत फैसला है और स्वास्थ्य को लेकर के है, तो क्या राजनीति के मायने निकालें इसमें? जो हम लोगों को जानकारी मिली है स्वास्थ्य को लेकर के है, और इतनी उम्र में स्वास्थ्य को लेकर के तो चिंता करनी चाहिए हम सब लोगों को भी।
তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে বিরোধীরা নানা জনের নানা রকমের কথা বলছেন। তৃণমূলের নেতারা এক কথা বলছেন, কংগ্রেসের নেতারা আরেক কথা বলছেন, সিপিএমের বিকাশ রঞ্জন ভট্টাচার্য আবার আরেক কথা বলছেন, ওদিকে আবার অখিলেশ যাদব আরেক কথা বলছেন। ফলে বিরোধীদের এই যে তথৈবচ অবস্থা, এতেই বেশ বুঝতে পারছেন যে কিভাবে জগদীপ ধনখড়ের উপরাষ্ট্রপতির পদ থেকে ইস্তফা বিরোধীদের একেবারে নাকচোবানি জলচোবানি খাইয়ে দিয়েছে। কিন্তু সবথেকে বড় যে নাকচোবানি জলচোবানিটা খেয়েছেন তার নাম মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায়। কেননা বন্ধুরা, এই যে জগদীপ ধনখড়ের ইস্তফা, এমন সময়ে এই কাজটা করলেন যখন তৃণমূলের তরফে দিল্লিতে এই যে বাঙালির আবেগকে নিয়ে খেলা, মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই খেলাটাই কিন্তু তৃণমূল এবং বিরোধীদের পক্ষে শুরু করা হয়েছিল। কেননা এর আগের দিনই একুশে জুলাইয়ের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে নির্দেশ দিয়ে দিয়েছিলেন তার সাংসদদের, এমপিদের, যে কালকে থেকে একেবারে সংসদে এ নিয়ে আপনারা সরব হবেন। এবং সেটাই কিন্তু দেখা গিয়েছিল যে এদিন সংসদের সভা বসতেই তৃণমূলের সাংসদরা অন্যান্য বিরোধী দলের সাংসদদের নিয়ে রীতিমতো এই যে বাংলাদেশি খেদাও, রোহিঙ্গা খেদাও কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার শুরু করেছে, তার প্রতিবাদ কিন্তু তারা করছিলেন। এবং তৃণমূল সূত্রে যেটা খবর যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এটাও রণকৌশল ছিল যাতে পার্লামেন্টে এই বিষয়টাকে তোলা হয়। অর্থাৎ এই যে বাংলাদেশি এবং রোহিঙ্গা খেদানো, যেটাকে কিনা তৃণমূল বাঙালি খেদানো বলছে, এইটা নিয়েই কিন্তু একটা হাওয়া তোলার চেষ্টা তৃণমূল কিংবা বিরোধীদের তরফ থেকে শুরু হয়ে গেছিল। এবং সবথেকে যেটা তৃণমূলের জন্য ভালো খবর ছিল যে অন্যান্য বিরোধীরা অর্থাৎ কংগ্রেস থেকে শুরু করে সমাজবাদী পার্টি এবং আরজেডির মতো পার্টির সাংসদরাও কিন্তু তৃণমূলীদের সঙ্গে যোগ দিয়েছিলেন। তারা বাংলাদেশি কিংবা বাঙালিদের মধ্যে পার্থক্য ফারাক বুঝুক বা না বুঝুক, কিন্তু যেহেতু মোদির বিরোধিতা করতে হবে, ফলে তারাও কিন্তু তৃণমূলের সাংসদদের গলার আওয়াজের সঙ্গে আওয়াজ মিলিয়েছিলেন। কিন্তু সবই ভেস্তে গেল যখন এই খবরটা এলো যে উপরাষ্ট্রপতির পদ থেকে জগদীপ ধনখড় ইস্তফা দিয়ে দিয়েছেন। অর্থাৎ সত্যি কথা বলতে রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে এই জগদীপ ধনখড় লোকটা পশ্চিমবঙ্গের রাজ্যপাল থাকার সময় মমতা বন্দ্যোপাধ্যায়কে তো জ্বালিয়েছেন, তৃণমূলকে তো যা ঠ্যাঙানি দেওয়ার ঠ্যাঙানি দিয়েছেন, ধ্যাতানি দেওয়ার দিয়েছেন, কিন্তু এই লোকটা মানে উপরাষ্ট্রপতির পদ থেকে যেতে যেতেও তৃণমূলের বাড়া ভাতে ছাই দিয়ে গেলেন, একেবারে তৃণমূলের পাকা ধানে মইটা দিয়ে গেলেন। কেননা একুশে জুলাইয়ের মঞ্চ থেকে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলাদেশ এবং রোহিঙ্গাদের খেদানো নিয়ে একেবারে সুর চড়িয়ে ফেলেছিলেন, সেই সুরে তালে তাল দিয়ে এদিন তৃণমূলের সাংসদরা যেভাবে সংসদের বাইরে ঝাঁপিয়ে পড়েছিলেন, আওয়াজ তুলতে শুরু করেছিলেন, বিরোধিতা করতে শুরু করেছিলেন, তাতে কিন্তু পুরো ন্যাশনাল মিডিয়ার ক্যামেরা এই বাঙালি সাংসদদের উপরেই গিয়ে পড়েছিল। কিন্তু সমস্ত কিছুতে একবারে জল ঢেলে দিলেন এই জগদীপ ধনখড় তার উপরাষ্ট্রপতির পদ থেকে ইস্তফা দিয়ে। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে উপরাষ্ট্রপতির পদ থেকে জগদীপ ধনখড় ইস্তফা দিয়ে তৃণমূলের কিভাবে বাড়া ভাতে ছাইটা দিয়ে দিলেন। এখন প্রশ্ন যেটা উঠছে যে উপরাষ্ট্রপতির পদ থেকে আচমকাই জগদীপ ধনখড় ইস্তফা দিতে গেলেন কেন? তো বন্ধুরা, এই মুহূর্তে জাতীয় রাজনীতিতে যে তিনটি সম্ভাবনার কথা বলা হচ্ছে, সেই তিনটি সম্ভাবনার মধ্যে প্রথম তো হচ্ছে যেটা বিজেপির তরফ থেকে বলা হচ্ছে, আর সেটা হচ্ছে যে জগদীপ ধনখড় অসুস্থতার কারণে এই উপরাষ্ট্রপতির পদ থেকে ইস্তফা দিয়েছেন এবং খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও কিন্তু জগদীপ ধনখড়ের সুস্বাস্থ্য কামনা করে রীতিমতো টুইটও করে ফেলেছেন। কিন্তু উল্টো দিকে আরও একটা যুক্তি কিংবা অ্যাঙ্গেল কিন্তু উঠে আসছে যে যে কারণে সম্ভবত জগদীপ ধনখড় তার উপরাষ্ট্রপতির পদ থেকে ইস্তফা দিয়েছেন। আর সেই যুক্তিটা বা অ্যাঙ্গেলটা হচ্ছে যে এই উপরাষ্ট্রপতির পদটা হয়তো নরেন্দ্র মোদীর সরকার অন্য কাউকে দিতে চাইছে, আর এই যে অন্য কাউকে উপরাষ্ট্রপতি করা, সেই তালিকায় নাম রয়েছে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার এবং কংগ্রেস নেতা শশী থারুরের। এখন বিহারের নীতিশ কুমারকে কেন উপরাষ্ট্রপতির পদ দেওয়ার কথা বলা হচ্ছে? কারণ সামনেই বিহারের নির্বাচন, আর সেই নির্বাচনে বিহারে যাতে বিজেপি তার মুখ্যমন্ত্রীর প্রার্থী ঠিক করতে পারে, নীতিশ কুমার যাতে তাতে কাটা না হয়ে দাঁড়ায়, সেই কারণে নীতিশ কুমারকে হয়তো আগে ভাগেই সরিয়ে ফেলার একটা ছক হচ্ছে, আর সেই ছকটাই হচ্ছে নীতিশ কুমারকে উপরাষ্ট্রপতির পদ দিয়ে দেওয়া। আবার অনেকে এটাও বলছেন যে হয়তো শশী থারুরকে উপরাষ্ট্রপতি করা হতে পারে, কেননা শশী থারুর এই সিঁদুর অপারেশন নিয়ে যেভাবে সারা বিশ্বে ভারত সরকারের হয়ে, মোদী সরকারের হয়ে গুণগান গেয়ে এসছেন, তাতে কিন্তু মোদী সরকার খুবই খুশি, আর তারই হয়তো পুরস্কার হিসেবে শশী থারুরকে উপরাষ্ট্রপতির পদ দেওয়া হতে পারে, এমনটাও কিন্তু জল্পনা জাতীয় রাজনীতিতে চলছে। আর সর্বশেষ যে জল্পনা, যে অ্যাঙ্গেলটার কথা বলা হচ্ছে, যে দৃষ্টিভঙ্গিটার কথা বলা হচ্ছে, সেটা হচ্ছে বিচার ব্যবস্থার প্রতি উপরাষ্ট্রপতি হিসেবে জগদীপ ধনখড়ের মারমুখী হওয়া। বন্ধুরা, আপনারা জানেন যে এই যে বিচার ব্যবস্থা, সেই বিচার ব্যবস্থাকে নিয়ে উপরাষ্ট্রপতি হিসেবে জগদীপ ধনখড় বেশ কিছু কড়া মন্তব্য করেছিলেন এবং সেই কড়া মন্তব্যে তিনি সুপ্রিম কোর্টকে যেটা বলেছিলেন যে সুপ্রিম কোর্ট রাষ্ট্রপতির কাছেও জবাবদিহি চাইছে। সেই যে বিতর্ক, সেই বিতর্কের পর অনেকেই যেটা বলছেন যে সুপ্রিম কোর্টের বার কাউন্সিল কিন্তু মোটেও খুশি ছিল না, মানে বিচারপতিদের যে সংগঠন, সেই সংগঠন কিন্তু মোটেও খুশি ছিল না। আর তারা নাকি জগদীপ ধনখড়ের বিরুদ্ধে মোদী সরকারের কাছে নালিশও করেছিলেন। আর তারপরেই যেটা দেখা যায় যে বিচারপতি ভার্মার যে ইমপিচমেন্টের প্রস্তাব কেন্দ্র সরকার আনতে চেয়েছিল, সেই ইমপিচমেন্ট প্রস্তাব নিয়ে রাজ্যসভায় চেয়ারম্যান জগদীপ ধনখড় আগে ভাগেই পঞ্চাশ জন বিরোধী সাংসদের স্বাক্ষর নিয়েই প্রস্তাবটা পাশ করিয়ে দিয়েছিলেন। অর্থাৎ মোদী সরকার চেয়েছিল সর্বসম্মতিতে এই বিচারপতি ভার্মার ইমপিচমেন্টের প্রস্তাব পাশ করাতে, কিন্তু জগদীপ ধনখড় একেবারে পঞ্চাশ জন বিরোধী সাংসদের স্বাক্ষর নিয়েই বিচারপতির ভার্মার ইমপিচমেন্টের প্রস্তাব কিন্তু পাশ করিয়ে দিয়েছিলেন। আর এখানেই কোথাও মোদী সরকারের মুখ পুড়েছিল বলে অনেকেই কিন্তু মনে করছেন। তো এই যে বিচারপতি ভার্মা, যার বাড়িতে আগুন লাগার কারণে দমকলের কর্মীরা কোটি কোটি জ্বলন্ত নোটের বান্ডিল বের করেছিলেন, খুঁজে পেয়েছিলেন, সেই জাস্টিস ভার্মা নিয়েও কিন্তু উপরাষ্ট্রপতি হিসেবে জগদীপ ধনখড় খুবই সক্রিয় ভূমিকা নিয়ে ফেলেছিলেন বলে কিন্তু অনেকেই অভিযোগ করছেন। ফলে এই যে বিচার ব্যবস্থার সঙ্গে জগদীপ ধনখড়ের একটা খারাপ সম্পর্ক হয়ে যাওয়া, সেটাও জগদীপ ধনখড়ের উপরাষ্ট্রপতি পদ থেকে ইস্তফার কারণ হতে পারে বলে অনেকেই কিন্তু মনে করছেন। তবে ইস্তফার কারণ যাই হোক না কেন, জগদীপ ধনখড় শেষ বেলাতেও যে তৃণমূলকে ভালো মতোই একটা বড়সড় ধাক্কা দিয়ে গেলেন, সেটা কিন্তু তৃণমূলের নেতারাও স্বীকার করছেন। তবে বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।